বিকাশ গেমস খেলে টাকা কিভাবে উইথড্র করবেন, এই প্রশ্নটা অনেকেই আমাকে করেন প্রতিনিয়ত। আজকে আপনাদের এই কমেন্টের উপর ভিত্তি করে আজকের এই ভিডিও নিয়ে হাজির হলাম। আপনারা A to Z ভিডিওটা কন্টিনিউ করবেন, তাহলে বুঝতে পারবেন আপনারা বিকাশ অ্যাপসে যারা গেমস খেলেন তারা কিভাবে টাকা উইথড্র দিবেন। আপনারা সর্বপ্রথম বিকাশ অ্যাপস পিন নাম্বার দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর আপনারা নিচের দিকে স্ক্রল করে আসবেন, গেমসে ক্লিক করবেন। গেমসে ক্লিক করার পর গোয়ামা গেমসে ক্লিক করবেন। নিচে ঠিক আছে বাটন দেখতে পাচ্ছেন, এটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে কিন্তু প্রতিনিয়ত অনেকগুলো গেমস চলে। আপনার মনে করেন যে গেমসটাতে আপনারা প্রবেশ করছেন, এখানে একটা দেখুন, আমি কিন্তু একটা গেমসে প্রবেশ করছি, আপনাকে এটাই আমি দেখাবো। এটার মেয়াদ কিন্তু এখনও আপনার <coughs> সময় আছে 14 দিন। আমি যদি একটু দেখাই, এই যে দেখুন এখানে 14 দিন সময় আছে। আমি যদি র্যাঙ্কিংয়ে ক্লিক করি, এই যে দেখুন এখানে কিন্তু আপনি যদি র্যাঙ্ক 1-এ থাকেন রিয়েলমি নোট 60, হ্যাঁ, 2-এ থাকলে রিয়েলমি ব্যান্ড 2, এগুলো আপনারা পড়ে নেবেন। আর এখানে কিন্তু আপনার 1274 জন অংশগ্রহণ করছে, মোট পুরস্কার 20,000 টাকা। আর এখানে এখনও 14 দিন সময় আছে, এটা কিন্তু দেখাচ্ছে। আর র্যাঙ্কিংয়ে যদি আপনারা দেখেন, এই যে র্যাঙ্কিং কিন্তু নিচে আছে, আমি কিন্তু 265 নাম্বার সিরিয়ালে আছি, 10,935 পয়েন্ট করছি। এই যে দেখুন যারা র্যাঙ্ক 1-এ আছে উনি কিন্তু 24,465 পয়েন্ট করছে আর কি। এগুলো আপনারা দেখবেন। আর আপনারা যারা গেমসগুলো প্রতিনিয়ত খেলেন তাদের উদ্দেশ্যে বলতেছি, আপনারা মনে করেন আজকে গেমসে প্রবেশ করলেন, আজকে গেমসে প্রবেশ করার পর আপনি র্যাঙ্ক 1-এ চলে আসছেন। আপনি এখন যদি বলেন যে ভাই আমি তো পুরস্কার পাইলাম না, এটা আপনাদের একটা ভুল সিদ্ধান্ত। আপনার এই যে 14 দিন 9 ঘন্টা 6 মিনিট 11 সেকেন্ড, এইটা শেষ হওয়ার শেষ পর্যন্ত সময়, মানে শেষ মুহূর্তে যদি আপনি র্যাঙ্ক 1 থেকে এখানে আপনার 100 পর্যন্ত থাকেন, তাহলে কিন্তু আপনারা এখান থেকে 1 থেকে 10, সরি 1 থেকে 10-এর মধ্যে যদি আপনারা থাকেন, এখনও 14 দিন 9 ঘন্টা সময় আছে, এই সময়ের শেষ সময় পর্যন্ত যদি আপনি 1 থেকে 10-এর মধ্যে র্যাঙ্কিংয়ে থাকেন, তাহলে 5 থেকে 7 দিনের মধ্যে আপনি যে বিকাশ অ্যাকাউন্ট নাম্বার দিয়ে ওদেরকে টাকাটা পেমেন্ট করছেন, ওই নাম্বারে আপনার টাকাটা ওরা অটোমেটিক আপনাকে পাঠায় দিবে। আশা করি ভিডিওটা আপনাদেরকে বুঝাইতে পারছি। ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ইনকাম রিলেটেড ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং আপনার বন্ধুদের মাঝে ভিডিওগুলো বেশি বেশি করে শেয়ার করে দিবেন। Thank you so much. সবাই অনেক বেশি ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।